আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন Kayed incubator, আপনাদের সাথে আছে আমি মোহাম্মদ রমজান। আজকে আপনাদের সামনে দুইশো ছিয়াত্তর পিস ডিমের একটি অটোমেটিক incubator নিয়ে আসলাম, এসি ডিসি ডাবল কন্ট্রোলার প্রযুক্তি। খুবই সুন্দর একটা incubator, খুবই কম প্রাইসে পেয়ে যাবেন। তো আজকের ইনকিউবেটরটি ডেলিভারি হবে ফরিদপুর সদরপুর থানায় আয়ুব আলী ভাইয়ের জন্য। তো মেশিনটিতে আমরা কি কি ব্যবহার করেছি এবং কীভাবে কীভাবে পরিচালনা করতে হয় বিস্তারিত বলা হবে। ভিডিওটি না টানে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি শিখতে পারবেন। যারা আমাদের Kayed incubator চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করবেন তাদের জন্য কিন্তু এরকম একটি নতুন কন্ট্রোলার একদম গিফট হিসেবে পেয়ে যাবেন। এটি একটি ককসিট বডিতে তৈরি। তো অনেকে ভাবতে পারেন ককসিট এটা নরম ভেঙে যাবে, তো তাদের জন্য আমি বক্সের উপরে উঠে দেখাচ্ছি এটা কতটা মজবুত হয়ে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু বক্সের উপরে উঠে হাঁটাহাঁটি করতেছি, এখন বক্সের মাঝে এসে দাঁড়িয়েছে দেখতে পাচ্ছেন। আশা করি বক্স নিয়ে আর কারো কোনো কিন্তু কনফিউশন থাকছে না। পূর্বের ভিডিওগুলো যদি আপনারা দেখে থাকেন দেখবেন যারা তিনজন লোক উঠে কিন্তু দাঁড়িয়ে ভিডিও করেছি। ভিতরে দেখতে পাচ্ছেন ট্রেটি কিন্তু টার্নিং হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে এটা কিন্তু ঘুরতেছে, এই দেখতে পাচ্ছেন এটা কিন্তু ট্রেটি কিন্তু টার্নিং। বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আমাদের incubator, অর্থাৎ Kayed incubator ফোটানো হচ্ছে, আমাদের নিজস্ব incubator, আমাদের কাস্টমার না, আমাদের কিন্তু ছয়টি incubator রয়েছে আপনারা জানেন। ওই সাইডে দেখতে পাচ্ছেন ট্রে দিয়ে ঢাকা, এই একটি চলমান, এটা তো বাচ্চা ফাট হচ্ছে, আর এটাতে কিন্তু বাচ্চা ফাটতেছে, মানে হ্যাচিং হচ্ছে দেখতে পাচ্ছেন। ছয়শো ডিমের, এটাও ছয়শো ডিমের অসংখ্য বাচ্চা, এখানে কিন্তু একশো ছেষট্টিটার মতো বাচ্চা রয়েছে। আপনারা গুনতে সময় লাগবে, দীর্ঘ সময়। তো আলহামদুলিল্লাহ আপনারা কিন্তু আটানব্বই পার্সেন্ট হ্যাচিং রেট পাবেন গ্যারান্টি সহকারে। যাদের এরকম incubator বলছেন তখন আমার যোগাযোগ করুন। হচ্ছে এটি কিন্তু এক ঘন্টা পর পর টার্নিং হবে। তো বাইরের যে কন্ট্রোলারগুলো একটু দেখায় আপনাদেরকে, যেখানে এসটিসি এক হাজার যে ভালো মানের কন্ট্রোলার সেটি কিন্তু আমরা ব্যবহার করেছি। আর এটার যে বিশেষ যে আকর্ষণটা সেটা হচ্ছে এই যে পিছন সাইড দেখতে পাচ্ছেন একটি ফ্যান, এই ফ্যানটি কিন্তু এই কন্ট্রোলারটার মূল বিষয়। কারণটা হচ্ছে অতিরিক্ত তাপ যখনই হবে এই কুলিং ফ্যানটা চালু হয়ে বা অ্যাডজাস্ট ফ্যান যেটাই আমরা বলি না কেন চালু হয়ে অতিরিক্ত টেম্পারেচারটা কিন্তু বের করে দিবে, যার ফলে কখনো কিন্তু আমরা ডিম পচে যাবে না ওভারহিটের কারণে। আর এটা হচ্ছে ব্যাটারি কন্ট্রোলার, যখন আপনারা ব্যাটারি ব্যবহার করবেন তখন হচ্ছে এই ডাব্লিউ বারোশো নয় সার্কিটটি চালু হবে, এটির মাধ্যমে ভিতরে লাইটগুলো জ্বলবে। আর এটা হচ্ছে পোস্ট ডাবল যে টাইমার দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু এক কথায় Kayed incubator কোনো কপি মাল ইউজ করে না, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্টগুলো আমরা ব্যবহার করি এবং ডাবল বডি দেখতে পাচ্ছেন। আর পাওয়ার সাপ্লাই নিয়ে যদি কথা বলি, যাদের বাসায় দেয়াল টিভি বা এলইডি টিভি আছে তারা কিন্তু এটার সাথে পরিচিত এবং এটার দাম সম্বন্ধেও জানেন। আমরা কিন্তু চাইলে এখানে সিঙ্গেলটা ব্যবহার করতে পারতাম, কিন্তু সেটা আমরা করিনি, আমরা ডাবল ভালো মানের সেটাই ব্যবহার করেছি। ভিতরে যদি দেখাই যে ডাবল ফ্যান ডাবল লাইট দিয়েছি, ফ্যানের সাউন্ড শুনতে পাচ্ছেন কতটা স্পিড নিশ্চয়ই শুনতে পাচ্ছেন। আমরা তো চাইলে এখানে একটা ফ্যান একটা লাইট দিতে পারতাম, সবার বাড়িতে অন্য সবাই এরকম করতেছে। এখানে দুশো ছিয়াত্তর বলেছি, অষ্টআশিটা করে প্রতিটা ট্রেতে ডিম বসবে। এই যে ট্রে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অষ্টআশি। আপনারা কিন্তু চাইলে ট্রেটা সরিয়ে এখানে কোয়েলের ট্রে বসিয়েও কিন্তু কোয়েলের ডিম ফুটাতে পারবেন। তো প্রতিটা ট্রে অষ্টআশি, একটা এবং দুইটা।
দুইটা মিলে কিন্তু একশো ছিয়াত্তর, অর্থাৎ একশো ছিয়াত্তরটা ডিম বসবে। আর নিচে হ্যাচার হচ্ছে একশো। এই যে সম্পূর্ণ জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটা হচ্ছে হ্যাচার, অর্থাৎ বাচ্চা ফুটবে এখানে। তো সেটার এবং হ্যাচার মিলে কিন্তু দুশো ছিয়াত্তর। এখানে দেখতে পাচ্ছেন ডিসি লাইট, যখন আপনি ব্যাটারিতে চালাবেন তখন এই লাইট দুটো জ্বলবে। এই দেখতে মোটরটা দেখতে পাচ্ছেন যে মোটরের উপরে কিন্তু একটা কাগজ দিয়েছি, কারণ হচ্ছে কুরিয়ারে যখন যাবে এটা তখন কিন্তু আঘাত পায়, অর্থাৎ ছুটে যায়। যে পাওয়া আমরা বেঁধে দিয়েছি, তো বেঁধে দেওয়ার ফলেও উপরে যেতে উঠতে না পারে, কোনো দিকে যেতে না পারে, সে কারণে কিন্তু আমরা এইটা দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। এবং এখানে কিন্তু মোটর হিসাবে যে সিক্স ওয়ারের টার্নিং মোটরটা সেটা ব্যবহার করছি। দেখছেন ট্রেডে কিন্তু আবার টার্নিং হচ্ছে। আমি দুই মিনিট সেট আপ করে দিয়েছি, যদিও এক ঘন্টা পর পর সেট আপ করে দিই, কিন্তু এখন ভিডিওতে দেখানোর সুবিধার্থে দেখানোর জন্য আপনাদেরকে এক ঘন্টা সেট আপ করে দিয়েছি। ফ্যানটা কিন্তু হাই স্পিড চার ইঞ্চি ফ্যান ব্যবহার করছি এবং কেবলটা দেখুন খুব সুন্দর করে কিন্তু লাগিয়ে দেওয়া হয়েছে চারটা দিয়ে, এটা কিন্তু ছুটবে না। তো যাদের এরকম incubator প্রয়োজন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনার অর্ডারটি কনফার্ম করতে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু ক্যাশ অন ডেলিভারি সিস্টেমে হোম ডেলিভারি দিয়ে থাকি। চব্বিশ থেকে সর্বোচ্চ আটচল্লিশ ঘন্টার মধ্যে মাল হাতে পাবেন, অর্থাৎ কুরিয়ারে বুকিং দেওয়ার পরে। এবং সমস্ত আমাদের কাছে সব রকম কালার রয়েছে, আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু আমরা কালার করে দিতে পারবো। কালারটা কিন্তু খুবই সুন্দর। আজকে কিন্তু আরও একটা incubator ডেলিভারি হবে, দেখতে পাচ্ছেন। এটা সব থেকে উন্নত প্রযুক্তির। তো আমাদের কাছে আপনার যেরকম পছন্দের কালার চাবেন আমরা সেরকম করে দিতে পারবো। সর্বনিম্ন আমাদের চল্লিশ ডিম থেকে শুরু, সর্বোচ্চ কোনো শেষ নেই, আপনাদের চাহিদা অনুযায়ী তৈরি করে দেওয়া হবে। সকলে ভালো থাকবেন। যাদের incubator প্রয়োজন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। যারা আমাদের Kayed incubator চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।